আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমাদের যে ভিডিও টপিক সেটি হচ্ছে VPN সম্পর্কে, ঠিক আছে? তো এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম যেগুলোতে দেখাচ্ছি কিভাবে আপনারা বিদেশ থেকে বাংলাদেশে বিকাশ নগদ ব্যবহার করবেন বা VPN সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, বাট আজকে নতুন করে আপডেট ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমত বলে নিই VPN এর কাজ কি, ঠিক আছে? এখানে আপনাদের দুইটা VPN, আজকে আমি দুইটা VPN এর সাথে পরিচয় করে দেবো এবং VPN কিভাবে VPN user name password কিনবেন, ঠিক আছে? যেভাবে ইউজার নেম পাসওয়ার্ড কিনবেন সবগুলা বিষয়ে ভিডিও লাস্ট টাইম বলবো, মানে VPN কিভাবে কিনবেন, তার আগে VPN কিভাবে ব্যবহার করবেন বা কি কি করতে পারবেন সেই বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে বলে নেই, ঠিক আছে? ওকে, প্রথমত এখানে একটা VPN আছে হলো ওপেন VPN, আর একটা VPN আছে হলো সোয়াদ VPN, ঠিক আছে? দুইটা VPN এ দুই রকম কাজ, ঠিক আছে? দুইটা VPN আপনাদের লাগবে, আপনাদের কারোর একটা লাগতে পারে, কারোর দুইটাই লাগতে পারে, ঠিক আছে? চাহিদা অনুযায়ী। তবে দুইটা VPN এর দুই রকম কাজ, আমি দুটাই বলে নেই, ওকে? প্রথম VPN হচ্ছে ওপেন VPN, ওকে? এই VPN দিয়ে আপনি যা করতে পারবেন সেটা হলো বিকাশ ব্যতীত, বিকাশ অ্যাপ্লিকেশন ব্যতীত বাংলাদেশের যত অ্যাপ আছে, যত ওয়েবসাইট আছে, সেটা হলো নগদ। অনেকে আগে নগদ কিন্তু বিদেশে VPN ছাড়া চলতো, কিন্তু বর্তমান VPN ছাড়া বিদেশ থেকে নগদ চলে না। তো নগদও চালাতে পারবেন, ব্রিলিয়ান্ট চালাতে পারবেন, আলাপ চালাতে পারবেন, AmberIT চালাতে পারবেন, Toffee চালাতে পারবেন, বা বাংলাদেশে বিভিন্ন নির্দিষ্ট অ্যাপ ওয়েবসাইট আছে যেগুলো বিদেশে চলে না, বিভিন্ন ব্যাংকিং অ্যাপ সবই চালাতে পারবেন, শুধুমাত্র বিকাশ অ্যাপ্লিকেশন ব্যতীত, ঠিক আছে? সবই। আর যারা বাংলাদেশে আছেন বিভিন্ন রকম আইপি টাইপি চেঞ্জ করে চালাতে চান, তারাও এই ওপেন VPN নিয়ে সুন্দর করে সব চালাতে পারবেন, কোনো রকম ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে? তো আর একটা VPN আছে সোয়াদ VPN। এই VPN এর কাজ কি, ওই যে এই VPN এর কাজ হলো শুধুমাত্র বিকাশের যে অ্যাপ্লিকেশন, প্রতিবার সেটা বিকাশ মার্চেন্ট বা বিকাশ পার্সোনাল, বিকাশ এজেন্ট, মানে বিকাশের অ্যাপ্লিকেশন গুলো শুধু চালাতে পারবেন, আর কিচ্ছু চালাতে পারবেন না। কারণ বর্তমান বিকাশে বেশ গত 1-1.5 বছর আগে বিকাশের একটা নতুন আপডেট আসার ফলে বিদেশ থেকে আপনার বিকাশ অ্যাপ চলে না কোনো VPN দিয়ে, পৃথিবীর কোনো VPN দিয়ে বিদেশ থেকে বিকাশ চালানো যায় না কোনোভাবে। পরবর্তী আমরা যে সোয়াদ VPN, নতুন এই VPNটা আমরা বানাইছি, যার ফলে এখন এই VPN আপনারা বিকাশের যে অ্যাপগুলো আছে সবই চালাতে পারবেন। তবে এই VPN দিয়ে অন্য কোনো কিছু চালাতে পারবেন না, শুধু বিকাশের অ্যাপ্লিকেশন চালাতে পারবেন। তো অনেকে বিদেশ থেকে সিম রোমিং করা আছে বা বিভিন্ন বা বিদেশ থেকে বিকাশ চালাতে চান, ঠিক আছে? তো বিকাশ বিদেশ থেকে ইনশাল্লাহ চালাতে পারবেন, সমস্যা নেই। তাছাড়াও আপনারা অন্য অন্য অ্যাপ চালাতে গেলে নগদ বা brilliant, AmberIT, Toffee app চালাতে গেলে আপনাদের এই ওপেন VPNটা নিতে হবে, ঠিক আছে? তো আশা করি VPN সম্পর্কে বলেছি। এখন কথা হচ্ছে VPNটা কিভাবে কানেক্ট করব। আমি আপনাদের যেমন ওপেন VPNটা কানেক্ট করে দেখাই আপনাদেরকে, যে এরকম ভাবে আমরা ইনবক্সে ইউজার নেম পাসওয়ার্ড দিব, ঠিক আছে? আপনার যে কয় মাসে নেবেন, আপনাদের কয় মাসের চাহিদা অনুযায়ী আমরা ইনবক্সে ইউজার নেম পাসওয়ার্ড দিব। তো আপনারা যে ইউজার নেমগুলো কপি করে নেবেন, ঠিক আছে? পাসওয়ার্ডটা দেখে নেবেন, আর এই যে সার্ভারটাও কপি করে নেবেন, ঠিক আছে? তারপর আপনারা VPN অ্যাপে যাবেন, যাওয়ার পরে যে এই VPNটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? Open VPN। আর এই সোয়াদ VPNটা আপনার প্লে স্টোর থেকে পাবেন না, এটা আমাদেরকে ইনবক্সে নক দিলে আমরা VPN link দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে আমরা যে সার্ভারটা যেটা কপি করলাম এটা করে বসাইলাম, তারপর এখানে নেক্সটে ক্লিক দিলাম, তারপর আমাদের যে অ্যাকাউন্ট নেমটা আমরা কপি করে নেবো আবার, ঠিক আছে?
এরপর এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন আর পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা আমরা আপনাদেরকে দিব সেম ওই পাসওয়ার্ডটাই দিবেন। তারপর এখানে দুইটা অপশন আছে, দুইটা অপশন অন, খালি ঘরটি পূরণ করে এই ইনপুট বাটনে ক্লিক দিবেন, ঠিক আছে। দিলে এখানে VPN দেখুন সুন্দর কানেক্টিং হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনারা বিদেশ থেকে সবকিছু চলে যেতে পারবেন, ঠিক আছে। আর এই VPN এর জন্য এই ইনবক্সে নক দিবেন, এই VPN আমরা দিয়ে দিব। এই VPN এর কিভাবে অ্যাকাউন্ট করবেন, তারপর কিভাবে অ্যাক্টিভ নেবেন, সবগুলা বিষয় আমরা পার্সোনাল ভিডিও দিব, ওই ভিডিও দেখে সব সেট আপ করে নেবেন, ঠিক আছে। তারপর সবকিছু ইজিলি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আপনার বিদেশ থেকে কিন্তু ইজিলি নগদ ব্যবহার করতে পারেন, কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই। এই যে এখানে ভিডিওতে যেভাবে দেখাইছি, ঠিক আছে, একদম বাংলাদেশ থেকে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করে বিদেশে নগদ ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। সিম রোমিং না থাকলেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। যদি আপনি সিম বাংলাদেশ থেকে ওটিপি নিয়ে বিদেশে নগদ ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনাকে অবশ্যই VPNটা নিতে হবে, VPN ছাড়া কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন না, ওকে। VPN নিতে হবে, VPN নিলে সব পারবেন। বাংলাদেশের যত অ্যাপ ওয়েবসাইট আছে সবই চলে যেতে পারবেন, কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই, ওকে। আর এই VPNটা নিয়ে জন্য ইনবক্সে নক দিবেন। এখন কথা হচ্ছে এই VPN এর সার্ভিসগুলো কিভাবে নেবেন, এগুলো নিয়ে জন্য ভিডিও ডিসক্রিপশন দেখেন একটা নাম্বার শো করতেছে, এই নাম্বার শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আছে 01609760124, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নক দিবেন। নক দেওয়ার পর আপনি আর বলবেন যে কি VPN লাগবো, বিকাশ VPN লাগবো নাকি বাংলা VPN লাগবো, বাংলাদেশি VPN app website use করার জন্য আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই VPN এর যে রেট, সাবস্ক্রিপশন 1 মাসের প্যাকেজ আছে, 6 মাসের প্যাকেজ আছে, 1 বছর প্যাকেজ আছে, আপনার চাহিদা অনুযায়ী যে কোনো প্যাকেজ অ্যাক্টিভ করতে পারেন আমাদের থেকে নিয়ে, ঠিক আছে, নিয়ে তারপর ব্যবহার করতে পারবেন। নক দিয়ে বলবেন, তো আমরা সব অ্যাপের ভিডিওতে সেট আপ করে দেবো, VPN এর প্যাকেজের লিস্ট দিব। এখানে সরাসরি প্যাকেজের লিস্ট বলতে পারতেছি না, কারণ এখানে দাম আপ ডাউন করে কমে বাড়ে, ঠিক আছে। এক্ষেত্রে নক দিবেন, তখন আমরা আপডেট যে দাম সেটা বলে দিব। আর পার্সোনাল ভিডিও দিয়ে সব সেট আপ করে নিয়ম কানুন বলে দেবো, কোনো সমস্যা নেই। আর অবশ্যই নেওয়ার ক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করে VPNটা কিনে নিয়ে ব্যবহার করতে হবে, ঠিক আছে, কারণ এগুলো তো সার্ভারের কাম। অগ্রিম পেমেন্ট করবো, তারপর আমরা VPNটা অ্যাক্টিভ করে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর এই যে বিকাশ VPN, এই VPN এর যখন আপনার অ্যাপ আমি পার্সোনাল ভিডিও সেট আপ করবেন, তখন আপনার 30 মিনিট ট্রায়াল পাবেন, মানে 30 মিনিট চেক করার সময় পাবেন বিকাশ অ্যাপ্লিকেশনগুলো বিকাশ থেকে বিদেশ থেকে চলতেছে কিনা বিস্তারিত আর কি জানার জন্য, ঠিক আছে। কিন্তু এই ওপেন VPN এর ট্রায়াল দেওয়া যায়, বাট আমরা আপাতত কোনো ট্রায়াল দিতেছি না, ঠিক আছে, কারণ অনেকে শুধু ট্রায়ালই নিয়ে পরবর্তী ঝামেলা করে, এই জন্য ট্রায়াল কোনো কিছু দেই না, আপনারা সরাসরি নিয়ে ব্যবহার করতে হবে। কারণ এই VPN অনেকে আগে থেকে জানেন বা অনেকে নিছেন, যারা পুরাতন হন তারা তো বিস্তারিত জানেনি। আর এই VPN officially আপনার 30 মিনিট ট্রায়াল পাবেন, ঠিক আছে। তো আর ভিডিও লাস্টে একটা কথা বলে রাখি আপনার, সেটা হলো সিম রোমিং। ছোট করে বলে রাখি, ঠিক আছে। সিম রোমিং মানে কি, অনেকেই দেখা যাচ্ছে বিদেশে বাংলাদেশি রবি, এয়ারটেল, গ্রামীণ বা তাদের যে বাংলাদেশি সিমটা আছে ওটা বিদেশে ব্যবহার করতে চায়, তো এর জন্য আপনাকে সিম রোমিং করতে হবে। আর সিম রোমিং বিষয়ে কিনা আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে যে কিভাবে বাংলাদেশি বিদেশে ব্যবহার করবেন, বিকাশ নগদ সব ব্যবহার করতে পারবেন, কলে কথাবার্তা বলতে পারবেন, SMS, OTP এবং হোয়াটসঅ্যাপ সবই চালাতে পারবেন। মোট কথা আপনার যে বাংলাদেশি সিমটা আছে, গ্রামীণ হোক, রবি হোক, এয়ারটেল হোক, বাংলালিংক হোক, সেই সিমটা বিদেশে আপনি সৌদি আরবে থাকেন আর ওমানে থাকেন আর যে কোনো কান্ট্রি দিয়ে থাকেন, বিদেশে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর সিম রোমিং হলে আপনি কিন্তু VPN ছাড়াও বিকাশ নগদ ব্যবহার করতে পারবেন, *2478 ডায়াল করে বা *1678 ডায়াল করে, কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো সিম রোমিং কি বা সিম রোমিং কিভাবে চালু করবেন বা বিদেশ থেকে নগদ কিভাবে ব্যবহার করবেন এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চ্যানেলে ঢুকুন, ঢুকে ভিডিওটা দেখে নেন তাহলে হবে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে এই বিষয় নিয়ে আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, ওকে। তো ভিডিও সর্বশেষ একটা রিকোয়েস্ট করবেন, যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় বা এই রিলেটিভ বিভিন্ন ভিডিও প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও করার জন্য, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই চ্যানেলের যে লিঙ্কটা আছে এটা হলো আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জেনে নেবেন। এখানে আমরা বিভিন্ন নোটিশ অগ্রিম দিয়ে রাখি, ঠিক আছে। তো আপনারা সেই নোটিশগুলো পাওয়ার জন্য বা বিভিন্ন রকম আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন নেবেন, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল দুটোতে জয়েন নেবেন। আর ভিডিওটি লাইক দিবেন আর অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, ওকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট টাইম কোনো পরবর্তী কোনো ভিডিও টপিকে, ওকে। আসসালামু আলাইকুম।